কোথাও একটা যে পালিয়ে যাব সে জায়গাটাও নেই। একটু ভরসার জায়গার খুব অভাব। ইচ্ছে করে পালিয়ে একদম একলা থাকি, এমন কোনো জায়গায় যাই যেখানে কোনো বাঘ ভাল্লুকের ভয় নেই, নেই মানুষের ভয়। আমার সব আছে, তবু আমার কিছুই ভালো লাগে না। সব থাকার পরে মানুষ হয়তো মাঝে মধ্যেই এভাবে পালাতে চায়। সমাজ, ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবার থেকে দূরে থাকতে চায় কিছুটা সময়ের জন্য। আমার কিন্তু সমাজ, ফ্যামিলির সাথে কোনো বিরোধ নেই। আমার যাবতীয় সব সমস্যা নিজেকে নিয়ে। আমি নিজের কাছ থেকেই পালাতে চাই। আমার আমিকে আমি আর সহ্য করতে পারছি না। নিজের সাথে ঠিকঠাক বোঝাপড়া করতে পারছি না, নিজেকে চিনতে পারছি না। এ জীবনে আমার নিজের চাইতে বিরক্তিকর মানুষ আমি আর দেখিনি। নিজের কাছ থেকে পালানোর রাস্তাটা আসলে কি? আমি এই সংকট থেকে মুক্তি চাই, মুক্তি চাই।